হরে কৃষ্ণ। সকল বৈষ্ণবের চরণে অনন্ত কোটি দণ্ডবত প্রণাম। আজকে আমাদের প্রশ্ন, ভক্তি শব্দের অর্থ কী? ভক্তি শব্দের বাস্তবিক অর্থ ভগবানের নিঃস্বার্থ সেবা। ঠাকুর, বৈষ্ণব ও গুরুর প্রতি সেবা ভাব যার নেই সে উন্নত সাধক নয়। সেবায় যে কষ্ট হয় সেটিই আমাদের জন্ম জন্মান্তরের পাপকে নাশ করে। সেবার ফলে নিশ্চিত করুণাময় ভগবান, গুরু ও বৈষ্ণবের কৃপা আমাদের উপর বর্ষিত হয়। যত ভাব রেখে সেবা করা হবে তত হৃদয় পবিত্র হবে। যার যথার্থ প্রয়োজনীয় সেবা করতে অনিচ্ছা বোধ হয় সে নিশ্চিত মায় আছে, তার ভক্তিতে অগ্রসর হতে অনেক সময় লেগে যায়। ভগবানের সেবা ভগবান থেকে অভিন্ন, তাই সেবাতে অনেক আনন্দ আস্বাদন আছে। এটি যারা নিঃস্বার্থ সেবা করে তারা জানেন। আরও অনেক ভক্তি কথা জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন। হরে কৃষ্ণ।